সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Hazera agro ফার্ম প্রতি বছরের মতো এবারও নিরাপদ আম নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে। বিগত বছরে যদিও অনেক বেশি ফলন ছিল, এবছর অনেক কম তুলনামূলক ফলন। তারপরেও আলহামদুলিল্লাহ যেটা আছে আমরা সেটা নিয়েই আপনাদের জন্য এবছরের আম উৎসব করব ইনশাল্লাহ। যারা বিগত বছরগুলো থেকে আম নিয়েছেন আমাদের থেকে, তারা জানেন যে আমরা কী ধরনের আম ক্রেতার জন্য সরবরাহ করে থাকি। তো ইনশাল্লাহ এবছরও আমাদের কমিটমেন্ট, আমাদের যে কথার বাস্তবায়ন, সেটার কোনো ব্যত্যয় ঘটবে না। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার যে আম গাছগুলো দেখাচ্ছি, এগুলো সব আমরুপালি আম। এছাড়াও আমাদের আছে হিমসাগর, ল্যাংড়াই, আপনার হাড়িভাঙা, তারপরে হচ্ছে আশ্বিনা, মল্লিকা, আরও কয়েকটা ভ্যারাইটির আম নিয়ে আমরা কাজ করি। তো সব আমি আমাদের কাছে পাবেন কম বেশি সিজনে। যদিও এবছর প্রচণ্ড গরম, আম আসলে দ্রুতই পেকে যাওয়ার কথা, তারপরেও সাধারণত আম মে মাসের পনেরো থেকে বিশ তারিখের দিকে আম পেকে থাকে। আমরাও সেমনটা আশা করছি যে হয়তো পনেরো বিশ তারিখের দিকেই আমাদের গাছের আম পাকবে। তারপরেও যেহেতু আমরা আমাদের কমিটমেন্টে হান্ড্রেড পারসেন্ট প্রতিজ্ঞাবদ্ধ, সেক্ষেত্রে আমরা আম হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক এবং গাছে না পাকা পর্যন্ত আমরা ক্রেতাকে আম সরবরাহ করব না। তো ইনশাআল্লাহ ক্রেতা সাধারণ আপনারা যারা আমাদের থেকে আগেও আম নিয়েছেন বা এবছর যারা আমাদের আম নেওয়ার জন্যে আমাদেরকে ফোন করেছেন, জানিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যদি আপনাকে কেমিক্যাল ফ্রি আম খেতে হয় তাহলে গাছে পাকা বা হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক আমটাই খেতে হবে। এবং Hazera agro ফার্ম আমাদের টিম, আমরা সেই আমটাই আপনাকে সরবরাহ করব, কথা দিচ্ছি। যেহেতু আমরা শতভাগ পরিপক্ক আম আপনাদের কাছে পাঠাবো, তো সেই আমটা পাকার জন্য আমাদের কোনো ধরনের কেমিক্যাল ইউজের প্রয়োজন পড়বে না। পাকানোর জন্য যে ধরনের কেমিক্যাল সাধারণত অন্যরা ব্যবহার করে, আমরা সেটা কখনোই করি না বা করার কোনো প্রয়োজন আমাদের নেই। তো আপনারা পাবেন একদম মানে নিশ্চিত যে স্বাদ থাকে আমের, সেই স্বাদটাই আপনারা আমের স্বাদ পাবেন ইনশাল্লাহ। তো যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনাদের জন্য আমাদের অনুরোধ, আর অল্প কয়েকটা দিন আপনারা অপেক্ষা করুন। আমরা আপনাদের যে আকাঙ্ক্ষা, আপনাদের যে চাহিদা, সেটা পূরণে আমরা সচেষ্ট থাকব এবং প্রথম দিক থেকে আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে আমগুলো আপনাদের হাতে পৌঁছানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো যারা ভালো মানের আম চান তারা আমাদের সাথে থাকুন, আমাদের পেজকে ফলো করুন, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারগুলোতে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আমরা আমের শুরু থেকে, সিজনের শুরু থেকে, এবং সিজনের শুরু বলতে আসলে আমাদের গাছে যখন আম পাকা শুরু করবে তখনই আসলে আমাদের সিজন শুরু হবে। সেটা হতে পারে মে মাসের পনেরো তারিখের পরে, হতে পারে মে মাসের পঁচিশ তারিখের পরে, হ্যাঁ, পরিবেশের উপরে এটা নির্ধারিত হবে। আমরা তখনই আমাদের আমের যে উৎসব, মধুর মাসের মধুর ফল, যে উৎসবটা হবে আমরা সেই উৎসবটা শুরু করবো ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। যারা ভালো মানের ফল খেতে চান, আম খেতে চান, তারা যোগাযোগ রাখবেন, এটা আশা করছি। আসসালামু আলাইকুম।